কি
কতদিন বাদে দেখা হলো ভাই তোর সাথে।
কি সুন্দর রেকর্ডিং এর মাঝখানে ভাট করে চলে এলো গান
আমার বাড়ির উল্টো দিকেই হচ্ছে জোয়ারদার শাড়ি হাউসের রেকর্ডিং জিঙ্গল, খুব তাড়াতাড়ি আসতে চলেছে একটা ভিডিও।
রেকর্ডিং জিঙ্গেল। কিন্তু ভিডিওর শুরুতে না প্যাঁ করে শানি বাজলো, তার মানে কি মানে তোকে কি বর সাজানো হচ্ছে বা এনি চান্স?
তাহলে কার সাথে বিয়ে হবে?
কি করে বলি, পোস্টারে কিন্তু অন্য মেয়ে আছে।
তোর তো বিয়ে হয়ে গেছে, কিন্তু বর সেজে কিন্তু তুই পাশে আছিস। কনফিউজিং বিষয়টা।
হ্যাঁ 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 ভালো কিন্তু দেখ কেন
আচ্ছা আপনারা কমেন্টে লিখুন যে কার সাথে বিয়ে হতে পারে, মানে জোয়ারদারের ভিডিওতে।
জোয়ারদারের ভিডিওতে আমি বুঝতে পারছি না কারণ ভিডিওতে আমি আছি ওই আছে।
হুম, আর পোস্টারেও তুই আর আমিই আছি।
হ্যাঁ কি জানি না কি স্টোরি হবে পাশাপাশি। হ্যাঁ আমাকে অলকা পাঠিয়েছে আজকে, দেখেছিস? ও ও ওর মাথায় টোপর দেওয়া, আমার হচ্ছে সে পান পাতা পান পাতা পান পাতা নেওয়া।
আমাকেও পাঠিয়েছে, বিয়ে সাজে এরকম করছে। আসল আসল ইয়ে বিয়ের ফটো বোধহয় ওটা।
হ্যাঁ বিয়েরই তো পান পাতা নেওয়া, নিজে ছাড়তে গেলি সাতটা চিনতে পারছিস না।
এই হলো ব্যাপার।
যাই হোক, Thank you আসার জন্য, খুব খুশি হয়েছি আমি।
Okay, bye bye, tata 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 সবাইকে।
চলো টাটা tata. এই দাদা বানিয়ে ফেলেছে খুব সুন্দর একটা গান। আমার জাস্ট মানে গাইতে গাইতে মনে হচ্ছে সেই হয় না বেশ সুন্দর একটা বড় সড়ো ব্র্যান্ডের একদম উপর থেকে নামছে অপসরার মতো একটা ফিল আসছে। দাদা একটুখানি একটুখানি শুনিয়ে দাও না হালকা করে।
ফোন আছে,
কার ফোন রেখে যাচ্ছিস? রেখে যা, কোনো ব্যাপার না, রেখে যা রেখে যা রেখে যা রেখে যা, আমি নিয়ে চলে যাবো।
হ্যাঁ সোনা লাগানো ফোন। Bye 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 bye.
Tata, bye bye.
হুম,
চলো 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 চলো। হ্যাঁ
মায়াবী আদরে রাঙালো রঙিন সাজে এই খেলা ঘরে ঘুরে যায় তাকালে ওই মায়াবী আদরে রাঙালো রঙিন সাজে।
এটা হচ্ছে জোয়ারদারের গান, খুব তাড়াতাড়ি এটা শুটও হবে নেক্সট উইকে। হয়ে যাক বাকিটা কমপ্লিট, পরে শেয়ার কর। সুন্দরী, এই গানটা কেমন লাগলো?
খুব সুন্দর গানটা, দারুণ দারুণ।
বেশ একটা কমার্শিয়াল অ্যাডের মতো আছে না, অসাধারণ হয়েছে গানটা।
হ্যাঁ,
মানে আমার না নিজেকে খুব কি বলবো, খুব লাকি মনে হচ্ছে, because আমার ভীষণ স্বপ্ন ছিল, প্রত্যেকেরই কারণ মানে প্রত্যেকেরই স্বপ্ন থাকে, তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে বড় একটা শাড়ি ব্র্যান্ড আর বড় একটা জুয়েলারি ব্র্যান্ড, খুব স্বপ্ন ছিল।
আমি তো দেখে
জুয়েলারিটা এখনো হয়নি। শাড়ি ব্র্যান্ড এবার জোয়ারদার হচ্ছে, মানে লাইক কাঁচরাপাড়া বা এইসব জায়গা চারিদিকে আমাকে সব বন্ধুরা পাঠাচ্ছে, দেখ তো তোরা সায়কের পোস্টার পড়েছে, এটা না আলাদাই লাগছে। তা আমি চাই জোয়ারদার আরো বড় হোক, আরো অনেক জায়গায় খুলুক, অনেক ব্রাঞ্চ খুলুক, মানে আমার জাস্ট আলাদাই একটা ফিলিংস হচ্ছে। তার মধ্যে আজকে আমি গানটা গিয়ে মানে এটা হচ্ছে আমার কাছে একটা বিশাল বিশাল বড় পাওয়া, যে যখন মানে রাস্তা দিয়ে যখন যাবো নিজের পোস্টার দেখবো, বড় বড় পোস্টার দেখবো সারা রাস্তা জুড়ে, সবাই আমাকে ছবি তুলে তুলে পাঠাচ্ছে। ইভেন এই জিঙ্গেলটার জিঙ্গেল যে জোয়ারদারের জিঙ্গেলটা আমি গাইবো, প্লাস আমি অ্যাক্ট করবো, এটা না আমার কাছে একটা আলাদা রকমের পাওয়া, মানে খুব খুব একটা অন্যরকম একটা ফিলিংস হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সবাই বলে বলবো, মন থেকে কিছু চাইলে পাওয়া যায়, তো আমি মন থেকে তো চেয়ে রয়েছি। আর একটা জিনিস সেটা আমার চাওয়া, সেটা হচ্ছে একটা বড় কোনো সোনার দোকানের বেশ কাজ করবো, এটা আমার খুব চাওয়া একটা, জানি না সেটা কবে হবে। তো যাই হোক, এখন হচ্ছে মাকে নিলাম, নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। আজকে মাকে আমি আবার এখানে এনেও বিরিয়ানি খাওয়াবো, মা শাশুড়ি দুজনকেই বিরিয়ানি খাওয়াবো। তো মা মানে শাশুড়ি মা এখনো আসেনি মনে হয়, এলে ফোন করতো, আমি যাব। তারপরে ভোর রাতে আমরা তিনজন একসাথে বেরোবো। কোথায় যাচ্ছি কি করছি ডিটেল আমি পরে শেয়ার করবো, বাট লাগেজ গোছানো এখন একটু একটু বাকি রয়েছে। যাই হোক, চলো বাড়িতে যাই তাড়াতাড়ি। নেক্সট ব্লগটাতে তোমাদের সাথে শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, এই এক্সেট্রা এক্সেট্রা ডিটেল শেয়ার করে দেবো। টাটা!